হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, আমি আজকে কয়েকটা কথা তোমাদেরকে বলবো। যেমন হচ্ছে ধরো, টিন কেন নিরামিষ খাচ্ছে? হুম মানে ওর মতো মেয়ে বাইরে ফাংশান দেখতে গিয়ে, পাড়াতেই হোক বাইরে ফাংশান দেখতে গিয়েও ও কোনো এটা ওটা জিনিস খাচ্ছে না। এই পুরো পুজোর সময়টা ও নিরামিষ খাচ্ছে। ওর মায়ের অলরেডি অষ্টমীর ভিডিও এসে গেছে, তার পরের দিনেরও ভিডিও এসে গেছে। তো সেক্ষেত্রে সেখানে দেখা যাচ্ছে ও কাজকর্ম, রান্না বান্না, ঘুরতে যাওয়া, ফাংশান দেখতে যাওয়া, নতুন জামা সবই পরছে, অথচ নিরামিষ খাচ্ছে। কেন খাচ্ছে? হ্যাঁ, ও অবশ্য একটা কারণ বলেছে যে ওর দাদা পুজো করছে তাই ওদের বাড়িতে নিরামিষ চলছে। তবুও কোথাও একটা তোমাদের খটকা লাগছে না? হ্যাঁ, এই খটকাটা কিন্তু একজন কমেন্টার, মানে যিনি কমেন্ট করেছেন তিনি কিন্তু এই খটকাটা একটু হলেও হয়তো ক্লিয়ার করেছেন, কিন্তু আমার কাছে পুরোপুরি ক্লিয়ার নয়, তাই তোমাদের সঙ্গে একটু আলোচনা করব। এটা গেল একটা ব্যাপার। আর ষষ্ঠীর উপোস নিয়ে বা পিরিয়ডের ব্যাপার নিয়েও দুটো কথা বলবো, যেটা আমার মনে সন্দেহ হিসেবে জেগেছে, সেটা বলবো। তো প্রথমেই বলি, অমাবস্যা দেবীর কথা একটু বলি। ওনার ভিডিও থেকে দেখলাম উনি মেহেন্দি পরেছেন, চুল কার্ল করেছেন, তারপরে তোমার নেল পলিশ পরেছেন, কিন্তু ওনার তো শাখা পড়তে যাওয়ার কথা ছিল না, চওড়া চওড়া শাখা, চওড়া চওড়া শাখা, পুজোর আগে শাখা পরবো, চওড়া চওড়া শাখা। তো পুজো তো কেটে গেল, চওড়া চওড়া শাখা পরা দেখলাম না। আজকে উনি হাত দেখাচ্ছেন আমাদেরকে, নেল পলিশ পরা, মেহেন্দি পরা হাত দেখাচ্ছেন, সেখানে দেখলাম না পলাটা গলিয়েছে। যে হাতের তোমাদেরকে আমি মানে কি বলবো, ওই ছবিটা দিয়েছিলাম যেখানে চারখানা আঁকিবুকি করেছেন হাতের রিস্টে উনি, তো সেখানে তখন সেই মুহূর্ত পর্যন্ত তোমার এ ছিল না, পলা ছিল না, জাস্ট একটা চুড়ি পরা ছিল। তো উনি পুজো উপলক্ষে পলা আর নোয়াটা গলিয়েছেন, সেটা আমাদেরকে কিন্তু দেখিয়ে দিলেন ভিডিওতে। ওনার ভিডিওতে উনি দেখিয়ে দিলেন, সঙ্গে নেল পলিশ, মেহেন্দি, চুল কোকড়ানো করা সব মেয়ে একদম করে দিয়েছে। কিন্তু শাখাটা কোথায় গেল? উনি তো আমাদেরকে বলেছিলেন, মানে ওটাও উনি ঢপ মেরেছিলেন। জানি এটা পুরো ঢপবাজ ফ্যামিলি, আমরা সবাই জানি একশোটার মধ্যে এরা নব্বইটা মিথ্যে কথা বলে, বাকি দশটা খুব কষ্ট করে ঢোক গিলে সত্যি কথা বলে। তো সেই নব্বইটা মিথ্যা কথার মধ্যে এত বড় কথাটা উনি বললেন যে চওড়া চওড়া শাখা পরবো, মানে শাখা সিঁদুর এগুলো কি কন্টেন্ট, না এগুলো মজাদার জিনিস, না কি জিনিস? তো যাই হোক, উনি পড়েননি ওনার ব্যাপার, কিন্তু আমাদেরকে শুনিয়েছেন তো, অথচ পড়লেন না, পুজো কেটে গেল, সেই জন্যেই বললাম আর কি। উনি পড়বেন কি না পড়বেন সম্পূর্ণ ওনার ব্যাপার, কিন্তু ওইগুলো নিয়ে কন্টেন্ট করেন সেই জন্যেই বলা। তো যাই হোক, উনি বলেছিলেন বন্ধু টাকা দিয়ে গেছে, বন্ধুর টাকায় পুজোর সময় চওড়া চওড়া শাখা পরবো, কিন্তু আজ হাত দেখালো যে দেখো গো আমি পলা পরেছি, নোয়া পরেছি, শাখা স দেখতে পেলাম না, তো সেই জন্যই বলা আর কি।
উনি রাতের দায়িত্ব মেয়েকে দিয়ে দিয়েছেন, ঠিক আছে। উনি দুপুরবেলা যা করেন করেন, আর ওনার বৌমা যা করে করে, রাতের দায়িত্ব। আমি গতকাল তোমাদের ভিডিওতে বলেছি, মানে আমাদের আমার ভিডিওতেই গতকাল তোমাদেরকে বলেছি এবং তার আগের দিনও বলেছি যে রাতে দেখবে যাই হোক, রুটি হোক, ডাল হোক, ভাত হোক, আলু ভাজা হোক, সোয়াবিন হোক, ভালো মন্দ রান্না, মাংস হোক, ফ্রাইড রাইস হোক, যাই হোক না কেন, ওটা কিন্তু টিনের দায়িত্ব। মানে উনি দায়িত্ব ভাগ করে দিয়েছেন। কি সুন্দর, তাই না? মেয়ে নাকি দুদিনের জন্য বেড়াতে এসেছে। তোমাদের এখন মনে হচ্ছে ও দুদিনের জন্য এসেছে, কি জানি। অনেকের প্রশ্ন, তুমি কবে দিল্লি যাবে, তুমি কবে দিল্লি ফিরে যাবে? ও সেখানে সহমত পোষণ করে লাভ রিয়াক্ট দিচ্ছে, কিন্তু কোনো রিপ্লাই দেয়নি। কিন্তু সন্দীপদের নিয়ে বললে কিন্তু ফটাস করে রিপ্লাই দেয়। হ্যাঁ, আমি গতকাল সেটা নিয়ে ভিডিও করেছিলাম, তোমরা অনেকেই বলেছিলে ওটা একটা ওরই নাকি ফেক আইডি বানানো, বা ফোকলার, বা মানে ওরই কোনো পরিচিত মানুষের ফেক আইডি যে কিনা সন্দীপকে নিয়ে বলে, আর তখনই নাকি ওই টিন রিপ্লাই দেয়। তো যাই হোক, মানুষ জিজ্ঞেস করছে তুমি কবে দিল্লি যাবে, ভালো মানে ভালোভাবে কবে দিল্লি যাবে, মানুষ তো জিজ্ঞেস করেই, মানে মানুষ যখন বাইরে থেকে আসে জিজ্ঞেস করে হ্যাঁ তুমি কবে ফিরবে, আর সেইটাতে কোনো রিপ্লাই দেওয়ার প্রয়োজন নেই। কিন্তু সন্দীপদের নিয়ে বললে একদম মানে মুখের গোড়ায় বসে থাকে, মানে একেবারে পা বাড়িয়ে আছে। একবার যদি ওরা বলে তুমি ফিরে এসো, ও মা লোটা কম্বল নিয়ে দৌড়বে। ওর ভাবভঙ্গিটা এখন সেরকমই দেখা যাচ্ছে, কিন্তু ও দেখাচ্ছে না, সেটা বোঝা যাচ্ছে, কারণ উল্টে বোঝাচ্ছে যে ওরা আমাকে নেওয়ার জন্য ব্যস্ত। তো যাই হোক, এই বিষয়টা আমি কালকে আলোচনা করেছিলাম। আর এবারে যেটা বলছিলাম যে দিল্লি কবে যাবে, বা যদি বা দিল্লি যায়ও, যেহেতু ওর ফার্নিচার নাকি পৌঁছে গেছে, হ্যাঁ আমাদেরকে বিল দেখিয়েছে, এখন পৌঁছে কোথায় গেছে না গেছে সেসব কীভাবে আছে, মানে কে গুছিয়ে দিয়েছে সব বলে দিয়েছে তো আমাদেরকে, যে লোক সব বলে দিয়েছি, ওর সেই যেহেতু রিলেটিভ আছে ওখানে, ওর কথা অনুযায়ী সবাইকে বলে দিয়েছি এখানে ওটা পাতবে ওখানে সেটা রাখবে, সব গোছানো হয়ে গেছে, তাই ও নিশ্চিন্তে আছে। তো দিল্লি যদি ফিরেই যায় তাহলে বলতে হবে মেয়ে কটা দিনের জন্য বেড়াতে এসেছে, আবার সেই দিল্লিতে গিয়ে তো সেকে বাজার হাট রান্না বান্না সবই করতে হবে। হ্যাঁ অবশ্যই ঠাম্মি করবে। তো যাই হোক, ঠাম্মির কিন্তু আর পাত্তা নেই। হয়তো যেদিন ও দিল্লি যাবে সেদিন হয়তো ওই শিয়ালদা থেকেই হয়তো তোমার ঠাম্মিও তার মেয়ের বাড়ি থেকে আসবে, ওইখানেই দুজনের একসাথে দেখা হবে, দুজনে টুকুস করে দিল্লির ট্রেনে উঠে পড়বে, এরকম একটা, শিয়ালদা থেকে ট্রেনে উঠে পড়বে, এরকম একটা ব্যাপার আর কি। কারণ ঠাম্মি এসে এখানে তিন দু তিন দিনের বেশি থাকতে পারে না, মানে ঠাম্মি থাকতে পারে না। দেখো অন্য ধারে বৌমার কুটুম এসে কিন্তু থাকছে, মানে বৌমার তরফের কুটুম এসে থাকছে, তো যার বাড়ি সে এসে কিন্তু থাকতে পারে না। তো মেয়েকে দিয়ে দিয়েছে হচ্ছে পুরোপুরি দায়িত্ব, কারণ রাতের দায়িত্ব এখন আমার মিনার। তো যদি এটা মনে হয় যে মেয়ে তো আমার ফিরেই যাবে, কটা দিন ওই গরমে ঘেমে নে, এমনি সবসময় মেয়ে বলে ঘামছি, ঘাম দেখো, এই দেখো গড়াচ্ছে, এই দেখো ভিজে যাচ্ছে, মানে ঘামের অ্যাড সবসময় হয়। তো সেই মেয়েটাকে আমি রান্নাঘরে কেন যেতে দেবো, তাই না? আর সেইখানে রান্নাঘরে বেশ এক আধ দিন হয় ঠিক আছে, এক আধ দিন ভালো মন্দ রান্না করলেও ঠিক আছে, কিন্তু দেখছি রুটি করছে, আলু ভাজা করছে, সেটাও মেয়েই করছে। আজকে পরিষ্কার করে দিল যে রাতের দায়িত্ব হচ্ছে মেয়ের। কীরকম দায়িত্ব ভাগ করে দেয় না। তো যে মা সন্তানকে মানে মেয়েকে, যে মেয়ে বাইরে থাকে, এসছে কটা দিনের জন্য পুজোর সময়, পুজোর ছুটি কাটাতে বলেছিল, আবার এমার্জেন্সিও বলেছিল, কোনটা সত্যি ভগবান জানে। তো সেখানে মেয়েকে রাতের দায়িত্বটা পুরো দিয়ে দিয়েছে। তো সেই মা কি আর নিজের শাশুড়িকে নিয়ে ঘর করতে পারে? কখনো না। যদি শাশুড়ি গাধার মতো দুবেলা খাটতো, ওনার মুখের সামনে মানে খাবার দিত, সেরকমটা করতো, তাহলে হয়তো শাশুড়িকে উনি রাখতেন। আর শাশুড়িও ভাবে আমি পেনশন হোল্ডার, আমি এখনও আমার কর্মক্ষমতা আছে, তাহলে আমি কেন আমার বৌমার আন্ডারে থাকবো, এরকম একটা ব্যাপার। আর সেই জন্যই শাশুড়ি বৌমার বাড়িতে মানে ছেলের বাড়িতে এসে বা নিজের বাড়িতে এসে থাকতে পারে না। কিন্তু অন্য কুটুমরা বেশ সুন্দর রয়েছে কিন্তু। তো যাই হোক, মেয়ে হচ্ছে রান্নাবান্না করছে। মেয়ের হাতেও দেখলাম মেহেন্দি, মানে টিনের হাতেও দেখলাম মেহেন্দি পড়েছে। টিন দেখলাম আজকে একটা মিশো থেকে শর্ট কুর্তি এসছে, শর্ট কুর্তিটা পরলো, মানে সপ্তমীর দিনে শর্ট কুর্তিটা পরলো দেখলাম। আচ্ছা, তারপরে তোমার ফাংশন হচ্ছে ওদের পাড়াতে, সেখানে দেখতে গেল। নদীর ধারে সন্ধ্যাবেলা ঘুরতে গেল, নদীর ধার ঘোরাতে নিয়ে গেল, মানে তোমার ওই বৌদির বাড়ির থেকে লোক এসছে, বাপের বাড়ির থেকে, বাপের বাড়ি না, মাসতো দিদি বউ দিদি জামাইবাবু দুটো বাচ্চা, তো তাদেরকে ঘোরাতে নিয়ে গেল, আইসক্রিম খাওয়া হলো, তো আবার এসে ফাংশান দেখা হলো ওদের পাড়াতে। তারপরে বাড়িতে এসে রান্না বান্না হলো, মানে টিন নিজেই করলো, মানে সব কিছুই কিন্তু ও করছে। কিন্তু এমন ভাবভঙ্গিটা পুজোর শুরুতেই দেখিয়েছিল পঞ্চমীর ভিডিওতে, মানে পঞ্চমীর রাতে ও পিরিয়ড হয়ে গেছে, পঞ্চমীর রাতে হয়ে গেলাম, তাহলে আর ষষ্ঠীর উপোসটা আমাকে করতে হবে না। তার মানে বুঝতে পারছো, ও কিন্তু ইচ্ছে করেই ষষ্ঠীর উপোসটা কিন্তু করেনি, ঠিক আছে, ইচ্ছে করেই। অবশ্য ওর উপোস করাতে বা না করাতে ওর সন্তানের ভালো মন্দ কিছু যায় আসে বলে আমার মনে হয় না। তো ওই রকম মা যার, মানে ওই রকম যে মা আর কি। তো সেক্ষেত্রে ও কিন্তু পঞ্চমীর রাত, অনেক রাত বললো সবাই ঘুমিয়ে পড়েছে, এই তো আমি এখন গরম জল খাচ্ছি, আমার পেটটা ব্যথা করছে, পিরিয়ড হয়ে গেছে। তোমাদের মনে পড়ছে কিনা জানি না, পঞ্চমীর রাত। ও ষষ্ঠীটা শুধুমাত্র ন্যাকামি করে বাড়িতে রইল। সপ্তমীর থেকেই কিন্তু ওর হাতে মেহেন্দি, নতুন জামা পরা। আমরা কিন্তু অনেক সময় কি হয় যে নতুন জামা পরবো এই সময়টা, মানে বিশেষ করে নতুন জামা, আর থাক এটা যখন মানে একদম মানে শ্যাম্পু ট্যাম্পু করে যখন একদম ফ্রেশ হয়ে যাব তখন পরবো, এরকম হয়। কিন্তু নতুন জামা পরা, গেস্টদের নিয়ে ঘুরতে যাওয়া, ফাংশান দেখা, রান্না করা, বাদ বাকি কিন্তু ওর সমস্ত সপ্তমীর সকাল থেকে কিন্তু শুরু হয়ে গেছে। তাহলে বাদ পড়লো মাঝখানটা কি ষষ্ঠীর দিনটা। কোনো মেয়ের যদি মানে পঞ্চমীর রাতে হয়, সে কিন্তু ষষ্ঠী সপ্তমীটাও কিন্তু কন্টিনিউ করবে ওই। এবং এমনকি ও ইয়াং মেয়ে, এমন নয় যে ওর অনেক বছর হয়েছে, একটু এজেড যারা হয় না, এজেড মহিলা, তাদের দুদিন আড়াই দিনে হয়ে যায়, কমে যায়। আমরা মেয়েরা এগুলো বুঝতে পারছি আশা করি আমি কি বলতে চাইছি। কিন্তু ও তো ইয়াং মেয়ে, একটা বাচ্চা হয়েছে মোটে।
সেখানে ওর পঞ্চমীর রাতে মাঝরাতে হলো, ষষ্ঠীর দিনেই কমে গেল, মানে সপ্তমীর থেকে ও পুরো ফ্রেশ আমাদেরকে দেখাচ্ছে। কেন ঘুরতে যাওয়া যেগুলো যেগুলো ও করবে না বললো, ওর পুজোর আইসি কি তাইসি হয়ে গেছে বললো, সেখানে কিন্তু ও সবটাই করে বেড়াচ্ছে। তাহলে এই নাটকটার ওর কি দরকার ছিল? ওটা কি শুধুমাত্র ষষ্ঠীটা করবে না, ইচ্ছাকৃতভাবে করবে না, কিন্তু মানুষের কাছে ভালো সেজে থাকবে সেই জন্য? হ্যাঁ, আমরা দেখেছি ও নীল ষষ্ঠী করেছে, ওর মতো করেই ও করেছে, খেয়ে দেয়ে সকালবেলা ঘুম থেকে উঠেই জল ঢেলে যেমনভাবে হয় আর কি, যতটা কষ্ট না করে উপোস করা যায় সেভাবেই ও করেছিল নীল ষষ্ঠী। তারপরে তোমার আরও যা যা ষষ্ঠী, বিপত্তারিণীর পুজো, হ্যানা ত্যানা ছেলের নাম করে করেছিল। কিন্তু এখন যেহেতু কোর্টের মানে ছেলেকে একদম হাত তুলে দিয়েছে যে আমি আর কোনো দায় দায়িত্ব নেই আমার, আমি মানে দেখা করার যে মানে অ্যাপ্লাই করা, দেখা করার জন্য সেটা পর্যন্তও করেনি, কাস্টাডি তো দূরের থাক, সেটাও পর্যন্ত করেনি, মানে দেখতেও ও আর চায় না, সেই রকমই ও হাত তুলে দিয়েছে। তাহলে সেই ছেলের জন্য আমি কেন ষষ্ঠী করব? তাই কিন্তু ওর পিরিয়ডের ব্যাপারটা নাটক ছিল। কিন্তু এবার মাঝে মধ্যে ফোকলার সঙ্গে ঘোরা কি না ঘোরা, কি কার সঙ্গে ঘোরা, সেটা যে ও করছে কি করছে না সেটা তো অফ ক্যামেরা করছে, সেটা তো আমরা বলতে পারি না, বলছিও না। কিন্তু যেটা আমার কাছে খুব আশ্চর্য লেগেছে, তোমাদের কাছে কি লেগেছে? এটা আমি ভুলও হতে পারি, কিন্তু আমার কেন জানি না মনে হলো একটা অল্প বয়সী মেয়ে, ওর কথা অনুযায়ী পঁচিশ ছাব্বিশ বছরের মেয়ে, তার পঞ্চমীর মাঝরাতে সে হলো, ষষ্ঠীতেই সে সে কমে গেল। কারণ সপ্তমী থেকেই নতুন জামা পরা, মানে ষষ্ঠীর দিনটা সে ন্যাকামি করে ঘরে থাকলো আর ওই একই কথা বলে গেল, পিরিয়ড পিরিয়ড পিরিয়ড, আমি তাই ষষ্ঠী করতে পারলাম না, আমি ষষ্ঠীর উপোস করতে পারলাম না। ওটা কি শুধুমাত্র কন্টেন্টের জন্য করলো, নাকি ও মন থেকে চায়নি, ধুর ও ছেলে ও মানুষ করছে, ওর কাছে আছে, ছেলেকে আমি আর দেখতেও পারবো না, আমি আর নেবও না, এ করবো না, ওই ছেলের জন্য আমি উপোস টুপোস করবো না। কারণ ওর মন মানসিকতা এই রকমই, এইরকমই ওর মন মানসিকতা, সেখান থেকেই আমরা এই কথাটা, আমি এই কথাটা বলছি। এবারে হচ্ছে ষষ্ঠীটা কেটে যেতেই ও সপ্তমী থেকে একদম সব কিছু দেখো, নতুন জিনিস পরা, ঘুরতে যাওয়া, ফাংশন দেখা। হ্যাঁ, ঠাকুর দেখতে যায়নি, দূরে ঠাকুর দেখতে কেন যায়নি? তার কারণ হচ্ছে ওর দাদার টোটোটা নেই, আবার ওকে এখন গাড়ি ঠাড়ি ভাড়া করতে গেলে বা টোটো ভাড়া করতে হলে ওকেই করতে হবে, ঠিক সেই কারণেই কিন্তু আশেপাশে ঘুরে বেরিয়েছে, কিন্তু মানে পাড়ার মধ্যে কিন্তু ঘুরে বেরিয়েছে। ও বললো আমি পুজো মণ্ডপে যাইও না, হেন করি না তেন করি না, আমার ভাল লাগে না, কিছুই ভাল লাগে না। কিন্তু ও পুজোর মণ্ডপে ঠাকুরও দেখালো, ফাংশনও আমাদেরকে দেখালো, ও নদীর ধারে ঘুরতেও গেল, ও রান্নাও করলো, ও নতুন জামাও পরলো, মানে একবারও আর নাম নেয়নি যেই ষষ্ঠীটা কেটে গেছে। এটা তোমাদের কি মনে হয়? আমি অবশ্যই তোমাদের কাছ থেকে জানতে চাই। আমার মনে এটা হয়েছে যে ও ষষ্ঠীটা ইচ্ছাকৃত করবে না, ইচ্ছাকৃত করবে না, অথচ মানুষের কাছে ভালো মানুষ সাজবে, লোকে বলবে এই তুমি তো ষষ্ঠীটা করতে পারতে, লোকে বলবে, যাতে একটাও লোকে ওকে কটু কথা না বলে, সেই জন্য কিন্তু ওই নাটকটা করেছিল। সপ্তমীর দিন থেকে ওসব নর্মাল। তো যাই হোক, এটা গেল একটা ব্যাপার। এবার হচ্ছে ও নিরামিষ কেন খাচ্ছে? হ্যাঁ, ওদের বাড়িতে সম্পূর্ণই নিরামিষ হচ্ছে, সোয়াবিন হচ্ছে, ফ্রাইড রাইস, আলুর দম হচ্ছে, এটা ওটা সেটা হচ্ছে, আর ডাল ভাতও হচ্ছে, সবই হচ্ছে, তো কিন্তু সম্পূর্ণ নিরামিষ হচ্ছে।
তো একজন কমেন্ট করেছে যে ও দিল্লিতে গিয়ে একটা মানে অবাঙালি, অবাঙালি বললেও ভুল হবে, আমরা তো মানে সবাই বাঙালি, তো মানে ওই বলতে চাইছে যে নবরাত্রি যেটা মানে বাইরে রয়েছে, দিল্লি টিল্লিতে রয়েছে নবরাত্রির ব্যাপারটা, সেইটা যেহেতু তার বয়ফ্রেন্ড বলো বা তার হাজব্যান্ড বলো, না আমি হাজব্যান্ড বলবো না, কারণ ও এই হাজব্যান্ডের চক্করে আশা করি আর যাবে না। আমি সবসময় বলি বয়ফ্রেন্ড ওর থাকতেই পারে, কিন্তু হাজব্যান্ডের চক্করেও যাবে না। তো এইরকমই নাকি ওর কোনো অবাঙালি, অবাঙালি আবার বলছি মানে ওই দিককার, দিল্লি টিল্লি ওই দিককার এরকম কারোর সাথে ওর রিলেশান হয়েছে যে কিনা তোমার নবরাত্রি পালন করছে, সেই জন্য নাকি ও নিরামিষ খাচ্ছে। আর কিন্তু দেখা যাচ্ছে ওদের বাড়িতে কিন্তু সবাই খাচ্ছে। তো এটা কতটা ওই মানে কমেন্টটা আমার কাছে যেহেতু আমি দেখলাম সেই জন্যই বলছি কতটা সঠিক বলে আমার ঠিক মনে হচ্ছে না, কমেন্ট দাতার মানে তার মনে হয়েছে, কিন্তু আমার ঠিক মনে হচ্ছে না। তার কারণ হচ্ছে ও কারোর জন্য না কিছু স্বার্থ ত্যাগ করতে জানে না, এটা হচ্ছে কথা। ওর যদি বয়ফ্রেন্ড নবরাত্রি পালন করেও থাকে, সেই বয়ফ্রেন্ড করবে বলে তার প্রতি ভালোবাসা দেখিয়ে ও এখানে নিরামিষ খাবে, এটা আমার ঠিক ওর কাছ থেকে আমার ঠিক মানে হজম হচ্ছে না। দ্বিতীয় আর কথা হচ্ছে যদি ওই পালন করতো তাহলে ওই পালন করতো, ওদের বাড়ির সবাই কিন্তু খেত না, ওর মা বলো বৌদি বলো সবাই খেত না। এবার খেতেও পারে, কারণ মেয়ে যদি না কিনে আনে তাহলে আর কি করে খাবো, ছেলে বাড়িতে নেই, এরকম ছেলে পুজোর কাজে ব্যস্ত, তো এরকমই একটা ব্যাপার। তো জানি না মানে বয়ফ্রেন্ডের জন্য ও নিরামিষ খাচ্ছে, নবরাত্রির করছে, বয়ফ্রেন্ড ওখানে পালন করছে, সে তো আবার হাজব্যান্ড লিখে গেছে, দ্বিতীয় হাজব্যান্ড, তৃতীয় হাজব্যান্ড হলে হবে তৃতীয় হাজব্যান্ড, না সেটা আমার একেবারেই মনে হয় না, হাজব্যান্ডের চক্করে যাবে না। আর নিরামিষটা হয়তো ওর দাদা পুজো করছে বলেই খাচ্ছে, কিন্তু বলেছে তুমি তো পিছলে সাল তুমি আমিষ খেয়েছিলে। হ্যাঁ, ওর দাদা কিন্তু গত বছরও পুজো করেছিল, এটা কিন্তু ঠিক কথা। পুজো করেছিল মানে ওই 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 সোনাইয়ের যে দাদু আছে সেই দাদু পুজো করে, তার সাথেও মানে হেল্পিং হ্যান্ড আর কি, মানে আসল পুরোহিত নয়, পুরোহিতের যে থাকে না একটা পুজো করতে গেলে তিনজন পুরোহিত লাগে, তিনজন চারজন, অনেক ক্ষেত্রে আরও বেশি লাগে। আমাদের আমাদের মণ্ডপেই তো মানে আমাদের অ্যাপার্টমেন্টের পুজোতেই তিনজন এসেছিলো, মানে দুর্গাপুজো তো বিশাল ব্যাপার। তো ওই রকমভাবেই কিন্তু ওর দাদা যায়, আগের বছরও কিন্তু গিয়েছিল, কিন্তু আগের বছর কিন্তু ওদের বাড়িতে নিরামিষ হয়নি, আগের বছর কিন্তু নিরামিষ হয়নি, কিন্তু এই বছর নতুন ঢং দেখতে পাচ্ছি যে নিরামিষ। আর সেই জন্যই কিন্তু লোকে বলছে যে ওর বয়ফ্রেন্ড হচ্ছে নবরাত্রি পালন করছে ওইখানে দিল্লিতে, তাই জন্য ও এখানে নিরামিষ খাচ্ছে বা সবাইকে খাওয়াচ্ছে। হ্যাঁ, ও না খাওয়ালে তার মাটন বাড়িতে আসবে না বা বিরিয়ানি বাড়িতে আসবে না, যেহেতু দাদা কর্মরত পুজোর ব্যাপারে। তো এটা হলো একটা ব্যাপার। তো আমার কিন্তু এটা মনে হয় না, কারণ হচ্ছে ও কারোর জন্য স্বার্থ ত্যাগ করতে পারে না, ও শুধু নিজেকে ভালোবাসে, নিজেকে জানে, নিজেকে বোঝে, নিজের স্বার্থটা বেশি করে বোঝে, এটা হচ্ছে কথা। আজ লিখেছে ননদের দেখানো পথেই বৌদি হাঁটছে। টাইটেলটা দেখে ভাববে সবাই ও বাবা ননদ মানে হচ্ছে সৌমালি, ওর পথেই ও হাঁটছে। আমি কিন্তু একেবারেই মনে মানে একেবারেই ভাবিনি। ভিডিওটাও সকালে দিয়েছে, আমি এই জাস্ট দেখলাম ছটার সময়, দেখে ভিডিওটা এখন শ্যুট করছি আর কি। টাইটেলটা এমন দিয়েছে লোকে ভাববে আচ্ছা ননদের দেখানো পথ মানে তাহলে ওর ননদ কিছু পথ দেখিয়েছে ওকে, মানে কিছু মানে বুদ্ধি দিয়েছে বা পরামর্শ দিয়েছে বা যাই হোক করেছে, সেই পথে ও হাঁটছে। না না না, আমার একেবারেই মনে হয়েছিল যে ও কিছু একটা করেছে অতীতে, সেই কাজটা ওর বৌদি করছে। কোনো চিন্তা নেই, তুমি যে যে কাজগুলো করেছো, যে যে কাজগুলো করেছো, শ্বশুরবাড়ি ছাড়া, পরকীয়া করা, দ্বিতীয় বিয়ে করা, মানে যা যা নষ্টামি নোংরামি ন্যাংটামিগুলো করেছো, অসুবিধে নেই, কয়েকটা বছর যেতে দাও, তোমার বৌদিও সেগুলো করবে। আর তোমার মা তখন বারণ করতে পারবে না, কোনো শাসনও করতে পারবে না, বলবে মেয়েকে কি শিক্ষা দিয়েছিলেন, করবে। তোমার বৌদির হাব ভাব ভঙ্গি, হ্যাঁ মানে ন্যাকামি ওইসবগুলো দিন দিন বেড়েই চলেছে, সেটা দেখেই মনে হচ্ছে। শুধুমাত্র ওই চুল কার্লি করা, মানে ওই কী বলে ওটা, ক্রিম্পিং মেশিন দিয়ে, আর সেই পথে ও যেহেতু আগের বছর করেছিল, হ্যাঁ আগের বছর ও করেছিল, এই বছর ওর মনে শান্তি নেই, মানে কি বলবো, হুম মনে শান্তি নেই সেরকম দেখাচ্ছে লোককে। তো আগের বছর করেছিল, তো এই বছর হচ্ছে ওর বৌদি করছে। আগের বছর ননদ করেছিল, মানে ও করেছিল টিন, আর এই বছর হচ্ছে বৌদি করছে। সেই জন্যই বললো ননদের দেখানো পথে বৌদি হাঁটছে। তুমি যা যা করেছো সেই সেই কাজগুলো সবগুলোই ওর বৌ তোমার বৌদি করবে। এবার তোমার বৌদি দেখবে পরকীয়াও করবে তোমার মতন, কোনো অসুবিধে নেই। কারণ তুমি যে ধরনের লোভ দেখাচ্ছ, এই খাওয়া দিয়ে, পড়া দিয়ে, আইসক্রিম দিয়ে, হ্যান ত্যান এই সমস্ত দিয়ে তোমার দাদা এত কিছু মেটাতে পারবে না। আর তুমি কি মেটাতে পারবে সারা জীবন? তুমি তো লোভ বাড়িয়ে দিচ্ছ, এই কুর্তি দিচ্ছ পুজোতে দুটো তিনটে, এই দিচ্ছ ওই দিচ্ছ, খাওয়াচ্ছ, তো সেক্ষেত্রে তোমার দাদা একেবারে হাড়কঞ্জুস, মানে কি বলবো বোঝাই যাচ্ছে যে কিনা পুজোতে বউকে একটা দেয় না, একবারও বলেনি যে দাদা বউ বৌদিকে এটা দিয়েছে। তো সেক্ষেত্রে যেরকম লোভ দেখিয়ে দিচ্ছ, দেখিয়ে দিয়ে তুমি দিল্লি পগার পার হয়ে যাবে, তো সেক্ষেত্রে তখন না তোমার দাদা না মেটাতে পারলে চাহিদা, আর তখন কিন্তু তোমার বৌদি তোমার দেখানো পথেই হাঁটবে, তোমার দেখানো বিশেষ বিশেষ কাজের পথেই কিন্তু হাঁটবে। তখন তোমার মার কপাল চাপড়ানো ছাড়া কিছু করার থাকবে না। আসবে মানে মানে কর্মফল এটাকেই বলে, মানে যা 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 বাচ্চার বাবার বাড়ির নামে বা বাচ্চার বাবার নামে বলেছে সব সব এদের হচ্ছে, সব সব এদের হচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ওদিকে বাচ্চার বাবার ভিউজ কম বলে অনেকের খুব উল্লাস দেখতে পাচ্ছি, ভীষণ উল্লাস করছে, এই ভিউজ কম ভিউজ কম, আমাদের মিনা রানীর ভিউজ কত। আচ্ছা, মিনা রানীকে দেখতে যায় হচ্ছে মিনা রানীর মানে কি বলবো নচ্ছামি দেখার জন্য, তাও কিন্তু অনেকেই দেখে না, আমাদের এই সমস্ত কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখেই কিন্তু অনেকটা বুঝে যায়। আর বাচ্চার বাবা কিন্তু অনেক দিনই কন্ট্রোভার্সি ছেড়ে দিয়েছে, কিছুদিন সীমাদির সাথে হলো যেটা সত্যি সেটা, তারপর কিন্তু মোটামুটি ছেড়েই দিয়েছে। তাহলে যেই চ্যানেলগুলো কন্ট্রোভার্সির ব্যাপারে থাকে না, তারপরে যখন ব্লগিং দেয় সেগুলো আর চলতে চায় না এবং ইউটিউব তখন রিচ ডাউন করে দেয়, এটাই হচ্ছে ব্যাপার। আর যদি আমি ব্লগিং দিই এই চ্যানেলে, আমার কি চলবে? যা হাজার বারোশো পনেরোশো দু হাজার ভিউজ হয় সেটাও হবে না, একশো দুশো হবে, কারণ ইউটিউবের অ্যালগোরিদম ওই রকমই, যখন যেদিকে রিচ দেয়। তো এটা নিয়ে এত উল্লাস করার মানে কিছু নেই। যারা উল্লাস করে একদিন না ভগবান করুক, আর তাদের যদি ভিউজ পড়ে যায় তখন কেমন লাগবে? আর ভিউজ পড়ে গেলেও ওরা খেতে পাবে, ঠিক আছে, না খেয়ে মরবে না মিত্র পরিবার। আর টিনের কি হবে সেটা একটু ভেবো, কারণ টিনেরও তো একদিন ভিউজ পড়তেই পারে না, তখন কি হবে সেটা ভেবে দেখো। এত উল্লাস করার কিছু নেই, অন্যের দুঃখে এত উল্লাস করতে নেই, এটাই হচ্ছে কথা। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা হাইপ করে দিও। Tata, good night.